অন্য কোনো কারো অবদান এখানে নাই, অস্বীকার করার উপায় নাই। এই মাজার খানকার কারণে আজকে বাংলাদেশের শত শত মাদ্রাসা, মসজিদ, খানকা প্রতিষ্ঠিত হয়েছে। এটা কিসের আলামত? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আমরা আশা করেছি এখানে বৈষম্য থাকবে না। এখানে মন্দির পাহারা দিয়ে মাজার ভাঙবেন, এটা কোন ধরনের বৈষম্য? বর্তমান সরকারের কাছে আমি তীব্র নিন্দা জানাচ্ছি, বর্তমান সরকারের কাছে আমি প্রতিবাদ জানাচ্ছি। এখানে শত শত মাজার এবং খানকা শরীফ ভেঙে দিয়ে শত শত আশেক সুফি পাগলদেরকে হত্যা করে এটা কোন ধরনের প্রসঙ্গ? আমরা বর্তমান সরকারের সম্মানিত উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনাদের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, যেভাবে আপনারা মন্দির পাহারা দিচ্ছেন, সবকিছু পাহারা দিচ্ছেন, সুফিবাদ যেখানে ইসলাম এসেছে, আপনারা সবাই ইসলাম দাবি করছেন, সেই মাজার খানকাকে আপনারা তাড়াতাড়ি নিরাপত্তার নিয়ন্ত্রণ নিয়ে আসুন। যদি আশেক ভক্তরা সুফিবাদরা যদি মাঠে নেমে যায়, তাদেরকে আটকানোর কোনো সুযোগ নেই। আমি বাংলাদেশের পাগল ফকিররা সবসময় বিনয়ী থাকে, সুফিবাদরা সুফিবাদের অনুসারে সবসময় বিনয়ী থাকে, সবসময় মাথা উঁচু করতে থাকে। তারা কখনো ঝগড়া করেন না, কখনো লাঠালাঠি করেন না, কখনো মারামারি করেন না, কারো কাছ থেকে দান দক্ষিণা খায় না। এই ধরনের সাধারণ পাগল ফকির দরবেশদেরকে হত্যা করে, মাজার ভাঙচুর করে আপনারা কি জঙ্গিবাদ কায়েম করতে চান? আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। গাউসুল আজম মাইজভান্ডারী এবং গাউসুল আজম বাবা ভান্ডারী সারা বাংলাদেশের সাত কোটি অনুসারী আপনাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ আমার দেশ, তোমার দেশ। অলি আল্লাহর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। ওই
সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশনের আহ্বানে আমরা তরিকাপন্থী ছাত্র সংগঠন এখানে একত্রিত হয়েছি। আজকে আমি তরিকাপন্থী ছাত্র সংগঠনের একজন সদস্য হিসেবে কিছু কথা বলতে চাই। আজকে আমরা দেশে লক্ষ্য করছি কিছু দুর্বৃত্তকারী মহল বাংলাদেশের বিভিন্ন স্থানের অলিয়া উলিয়াদের দরবার শরীফ, মাজার শরীফ, খানকা এগুলোতে আক্রমণ, হামলা, লুটপাট, হত্যাযজ্ঞের মাধ্যমে দেশে একটি অরাজকতা অরাজকতা এবং নৈরাজ্যতা সৃষ্টির চেষ্টা করছে। আমরা ছাত্র সংগঠন এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা ছাত্র সমাজ থাকতে দেশে কি আবার এই সহিংসতা ফিরে আসবে? আমি আহ্বান জানাচ্ছি সরকারের উপরস্থ কর্মকর্তাদের কাছে, ওনারা যেন দেশের প্রত্যেকটি মাজার দরবার শরীফের রক্ষার্থে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেন এবং প্রত্যেকটি দরবার মাজার শরীফে সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করেন। আমি আহ্বান জানাচ্ছি।
আমাদের তরিকাপন্থী সকল ভাই বোনেদের কাছে এবং বাংলাদেশের সকল সাধারণ মানুষের কাছে, ওনারা যেন বাংলাদেশে সহিংসতা প্রতিরোধের জন্য বাংলাদেশে অলিয়াউলিয়াদের দরবার, মাজার, রওজা শরীফ ভাঙচুর প্রতিরোধে আমাদের পাশে এসে অবস্থান নেন। আমি সর্বশেষে কিছু স্লোগানের মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, বীর আউলিয়ার বাংলায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। ধন্যবাদ সবাইকে।